নমস্কার, Spot On News এ আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, এই মুহূর্তে আপনাদের সঙ্গে উপস্থিত রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে। দেখতেই পাচ্ছেন আমার পেছনে মোহনবাগানের হ্যাকঝাক ফুটবলাররা, তারা ইতিমধ্যে এখানে প্র্যাকটিস করছিলেন। ডার্বির আগের দিন কড়া অনুশীলন সেরে নিচ্ছিলেন সবুজ মেরুন জার্সি গায়ে মোহনবাগান এসজির ফুটবলাররা। প্রায় এক ঘন্টার ওপরে কিন্তু এদিন যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে প্র্যাকটিস সেরে নিলেন ডেগি কার্ডোজোর অধীনে দীপেন্দু বিশ্বাস, আর সানোয়ার, সুয়েল ভাটরা। সুতরাং এই যে দুদিন ধরে মোহনবাগান ডার্বি খেলবে না খেলবে না, এই নিয়ে যে অনিশ্চয়তা তৈরি হয়েছিল, এটা বলাই যেতে পারে যে আজকে যেরকমভাবে প্র্যাকটিস করলো মোহনবাগান, এটা কিন্তু ম্যাচ খেলারই একটা ইঙ্গিত বললে ভুল হবে না। তবে যদি আজকের মোহনবাগান সুপার জায়ান্টের প্র্যাকটিস সেশনের কথা বলি, সুয়েল ভাট, সুমিত রাঠি, অভিষেক সূর্যবংশী, দীপেন্দু বিশ্বাস, রাজ বাসফোর এদের মতন ফুটবলাররা কিন্তু বেশ চনমনে মেজাজেই বেশ এক ঘন্টার ওপরে, যেটা আপনাদের শুরুতেই বললাম, ঘাম ঝরিয়ে নিলেন। এর আগের দুটো ম্যাচের যদি আমরা কথা বলি, সেই ম্যাচে কিন্তু দীপেন্দু বিশ্বাস, মোহনবাগানের একজন প্রতিভাশালী ডিফেন্ডার, যিনি সিনিয়র দল থেকে উঠে এসেছেন, সেই ফুটবলারকে কিন্তু এই আগের দুটো ম্যাচে দেখা যায়নি। এমনটা আশা করা হচ্ছে যে এই ডার্বি ম্যাচে দীপেন্দু বিশ্বাস ফিরতে পারে। পাশাপাশি সিএফএল এর জন্য কিন্তু মোহনবাগান এসজি রেজিস্ট্রেশন করিয়েছেন সিনিয়র যে তিনজন খেলোয়াড়কে, তার মধ্যে রয়েছেন আর সানোয়ার, গ্লেন মার্টিন এবং যাকে নিয়ে বেশ কয়েকদিন ধরে বিতর্ক হচ্ছিল সেই মোহনবাগানের ফুটবলার আনোয়ার আলীকে। এমনকি আনোয়ার আলীকে উনিশ তারিখের মধ্যে দলে যোগ দেওয়ার জন্য মেলও করেছে মোহনবাগান এসজি। তবে ডার্বির আগে এই দুই দলের যদি আগের পরিসংখ্যান দেখা যায়, তাহলে একটু কোথাও না কোথাও পাল্লা ভারী রয়েছে ইমামি East Bengal এর। কারণ East Bengal তাদের দুটো ম্যাচ খেলে দুটোতেই জিতেছে, আর মোহনবাগান দুটো ম্যাচ খেলে দুটো ম্যাচে জয় পায়নি, ড্র করে এক পয়েন্ট নিয়েই সন্তুষ্ট থাকতে হয়েছে কোচ ডেগি কার্ডোজোকে। সুতরাং ডেগি কার্ডোজোর কাছে সিএফএল এর শতবর্ষের এই যে সিএফএল এর শতবর্ষ যে ডার্বি, নিঃসন্দেহে এই ম্যাচটা কিন্তু তার কাছে ফিরে আসার ম্যাচ হবে আর জেতার ম্যাচ হবে। কারণ প্রথম যে ডার্বি হয়েছিল মনে আছে, সেই ম্যাচে East Bengal বাজিমাত করেছিল। আর ডার্বির সিএফএল ডার্বির শতবর্ষে কি মোহনবাগান বাজিমাত করতে পারবে, সেদিকেও কিন্তু একটা চোখ রয়েছে। তবে এই দিন প্র্যাকটিস সেশনে মোহনবাগানের সমস্যার যদি কথাগুলো বলা যায়, আশিক কুরুনিয়ানের চোট রয়েছেন আর তার পাশাপাশি শিবাজিতের চোট রয়েছে। আশিক কুরুনিয়ানের কথা বললাম, তবে শিবাজিতের যদি কথা বলি, শিবাজিৎ আর টাইসন এই দুই জুটি মিলে কিন্তু সেট পিস থেকে বহুবার মোহনবাগানকে ফিরিয়ে এনেছেন, মোহনবাগানকে লিড দিয়েছেন গোল করে। টাইসন থাকলেও শিবাজিতের না থাকাটা কিন্তু মোহনবাগানের জন্য বড় লস। অপরদিকে East Bengal এর যদি কথা বলা যায়, সেখানে সায়ন ব্যানার্জি, বিষ্ণু, জেসন নামান এদের মতন তাবর তাবর ফুটবলার রয়েছে। আর পাশাপাশি দেবজিৎ মজুমদার, সার্থক গলুই, হীরা মণ্ডল, ডেভিড এদের মতন বেশ কিছু অভিজ্ঞ ফুটবলারও রয়েছে। সব মিলিয়ে কলকাতা ফুটবল লিগের ডার্বি শতবর্ষ জমজমাট হতে চলেছে, এটুকু বলাই বাহুল্য। আর এই ম্যাচ শেষে কোন দল করবে বাজিমাত, এখন সেদিকেও কিন্তু চোখ থাকবে। আরও বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন Spot On News এ।